স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আরবি কোন মাসে ঈদুল আজহা অনুষ্ঠিত হয়? অপশন রজব, শাবান, রমজান নাকি জিলহজ? এর সঠিক উত্তরটি হবে জিলহজ। পরের প্রশ্নটি, বলুন তো জিলহজ মাসের কত তারিখ পর্যন্ত পশু কোরবানি দেয়া যায়? অপশন দশ, এগারো ও বারো, বারো, তেরো ও চোদ্দ, আট, নয় ও দশ নাকি নয়, দশ ও এগারো? এর সঠিক উত্তরটি হবে দশ, এগারো ও বারো। পরের প্রশ্নটি, বলুন তো মুসলিমদের জন্য পশু কোরবানি করা কি? অপশন ফরজ, নফল, ওয়াজিব নাকি সুন্নত? এর সঠিক উত্তরটি হবে ওয়াজিব। পরের প্রশ্নটি, বলুন তো কোরবানি ঈদের দুই রাকাত নামাজ পড়া কি? অপশন ফরজ, সুন্নত, মুস্তাহাব নাকি ওয়াজিব? এর সঠিক উত্তরটি হবে ওয়াজিব। পরের প্রশ্নটি, বলুন তো ঈদুল আজহার উদ্দেশ্য কি? অপশন মাংস খাওয়া, আত্মীয় স্বজন নিয়ে আনন্দ করা, আল্লাহর সন্তুষ্টি লাভ ও আত্ম উৎসর্গ নাকি নিজের ভিতর থাকা পশুত্বের মূলোৎপাটন? এর সঠিক উত্তরটি হবে আল্লাহর সন্তুষ্টি লাভ ও আত্মোৎসর্গ ও নিজের ভিতর থাকা পশুত্বের মূলোৎপাটন।
পরের প্রশ্নটি, বলুন তো পশু কোরবানি করলে আল্লাহর কাছে কি পৌঁছায়? অপশন রক্ত, মাংস, চর্বি নাকি মমিন ব্যক্তির নিয়ত? এর সঠিক উত্তরটি হবে মমিন ব্যক্তির নিয়ত। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। পরের প্রশ্নটি, বলুন তো কি পরিমাণ স্বর্ণ বা সমপরিমাণ অর্থ থাকলে কোরবানি দিতে হবে? অপশন সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে আট তোলা স্বর্ণ, সাড়ে বায়ান্ন তোলা স্বর্ণ নাকি সাড়ে নয় তোলা স্বর্ণ? এর সঠিক উত্তরটি হবে সাড়ে সাত তোলা স্বর্ণ। এবার বলুন তো পশু কোরবানি করার পর মাংস কি করা উচিত? অপশন ফ্রিজে রেখে দেয়া, বিক্রি করে দেয়া, শুধুমাত্র আত্মীয়দের দেয়া নাকি নিয়ম অনুযায়ী বন্টন করা? এর সঠিক উত্তরটি হবে নিয়ম অনুযায়ী বন্টন করা। পরের প্রশ্নটি, বলুন তো কোরবানি মাংসে কাদের হক রয়েছে? অপশন ফকির ও মিসকিন, প্রতিবেশী ও বন্ধু, আত্মীয় স্বজন নাকি সবগুলোই? এর সঠিক উত্তরটি হবে সবগুলোই। পরের প্রশ্নটি, বলুন তো কোরবানির পর মাংস কয় ভাগে ভাগ করতে হয়? অপশন দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ নাকি পাঁচ ভাগ?
এর সঠিক উত্তরটি হবে তিন ভাগ। পরের প্রশ্নটি, বলুন তো কোরবানি মাংসের তিন ভাগের কয় ভাগ নিজের কাছে রাখা উচিত? অপশন এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ নাকি কোনোটিই নয়? এর সঠিক উত্তরটি হবে এক ভাগ। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। পরের প্রশ্নটি, বলুন তো কোরবানি মাংসের তিন ভাগের কয় ভাগ গরিব, অসহায়, পাড়া প্রতিবেশী, আত্মীয়দের মধ্যে বন্টন করতে হয়? অপশন এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ নাকি কোনোটিই নয়? এর সঠিক উত্তরটি হবে দুই ভাগ। পরের প্রশ্নটি, বলুন তো কোরবানির জন্য নির্ধারিত উটের সর্বনিম্ন বয়স কত হতে হবে? অপশন এক বছর, দুই বছর, চার বছর নাকি পাঁচ বছর? এর সঠিক উত্তরটি হবে পাঁচ বছর। পরের প্রশ্নটি, বলুন তো কোরবানির জন্য নির্ধারিত ছাগল ও ভেড়ার সর্বনিম্ন বয়স কত হতে হবে? অপশন দুই বছর, এক বছর, দেড় বছর নাকি আড়াই বছর? এর সঠিক উত্তরটি হবে এক বছর। এবার বলুন তো কোরবানির জন্য নির্ধারিত গরু ও মহিষের সর্বনিম্ন বয়স কত হতে হবে? অপশন এক বছর, দুই বছর, তিন বছর নাকি চার বছর?
এর সঠিক উত্তরটি হবে দুই বছর। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো নিচের কোনটি কোরবানি হিসেবে দেয়া যায় না? অপশন গরু, ছাগল, ভেড়া নাকি মুরগি? এর সঠিক উত্তরটি হবে মুরগি। সো বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। And thanks for watching.